হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে একটা অ্যানাউন্সমেন্টের জন্য এই শর্ট ভিডিওটা করা, সেটা হলো যে আমার কোর্সে যারা এনরোল করতে চাচ্ছেন তাদের মধ্যে অনেকে আছেন যারা ক্লাস টেনের নিচে, ক্লাস সেভেন, ক্লাস এইট বা ক্লাস নাইনের এরকম অনেক স্টুডেন্ট আছেন। তো যারা এরকম আছেন তারা অবশ্যই আমাকে একটু ইনবক্সে নক করবেন এবং আপনার ডিটেলসটা দিবেন। এতে হবে কি, আমি যারা স্টুডেন্ট আছেন ক্লাস টেনের নিচে, আমি সবাইকে মানে আলাদা একটা ডিসকাউন্ট দেওয়ার ট্রাই করব। এবং যারা কোরআনে হাফেজ আছেন বা ইসলামিক লাইনে যারা পড়াশোনা করেন তারাও নক করবেন, কারণ আপনাদের জন্য কিন্তু ডিজাইন এবং গজলের যে থাম্বনেল পোস্টার ডিজাইনগুলো আছে সেগুলো অবশ্যই আপনারা শিখতে পারবেন। তো এক্ষেত্রে যারা হাফেজ আছেন এবং যারা ক্লাস টেনের নিচে আছেন, class six, seven, eight, nine, এদেরকে সবাইকে আমি আলাদা একটা ডিসকাউন্ট দিব। এবং সব থেকে অনেক হয়তো এই বিষয়টাতে অনেক বেশি মানে খুশি হবেন, সেটা হচ্ছে আপনাদের একটা লাইভ ক্লাস হবে তিন ঘন্টার মতো। সেখানে আমি ফটোশপের একদম বেসিক যা যা আছে সব শেখাবো, টাইপোগ্রাফি শেখাবো, টাইপোগ্রাফি বেসিক, তারপরে আরও অনেক ডিজাইন রিলেটেড বেসিক যে জিনিসগুলো আছে ওগুলো আপনাদেরকে একেবারে কোনো ফ্রিলি শেখাবো। কোনো এখানে আমাকে পেমেন্ট দিতে হবে না বা আমাকে কোনো কিছু দিতে হবে না, জাস্ট একটা গুগল ফর্ম লিঙ্ক আছে, ওইটা আপনারা জাস্ট একটু ফিল আপ করবেন, এইটাই। তো ওয়েট করেন এবং আমার প্রোফাইল দীপঙ্কর হালদার বা আমার পেজ ডিএইচ ক্রিয়েশনে আপনারা কানেক্টেড থাকেন, সেখানে এই বিষয়ে সকল আপডেট খুব শীঘ্রই আমরা আপলোড করে দিব। তো সবাই সেটা দেখে অবশ্যই আপনি যদি কোর্স কিনতে চান, আপনি দশ তারিখের আগে আমাদের কোর্সটা এনরোল করতে হবে, সেক্ষেত্রে আপনি একটা আলাদা ডিসকাউন্ট পাবেন। এবং যাদের সমস্যা আছে যে ভাই আমি একবারে পেমেন্ট দিতে পারবো না, অবশ্যই আমাকে পার্সোনালভাবে নক করতে পারেন, আমরা আপনাকে যতটুকু হেল্প করা যায় সেভাবে হেল্প করব। এবং যারা ক্লাস টেনের নিচে আছেন, হাফেজ আছেন, কোরআনে হাফেজ বা মাদ্রাসা লাইনে যারা পড়াশোনা করতেছেন, তারাও অবশ্যই আমাকে নক দিবেন। আপনাদের জন্য গজলের থাম্বনেল পোস্টার ডিজাইন আছে বা ইসলামিক যে ডিজাইনগুলো আছে ওইগুলো আপনাদের শেখাবো। তো সেক্ষেত্রে আপনারা সবাই যাদের যে কোনো প্রবলেম, ফাইন্যান্সিয়াল প্রবলেম বা আদার্স কোনো প্রবলেম থাকলে কোর্স বিষয়ক বা ডিজাইন বিষয়ক, সেটাও আমাকে ইনবক্সে বলতে পারেন। আমি আমার সর্বাত্মক দিয়ে আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। তো দেরি না করে আমার কোর্সটা আপনারা দশ তারিখের মধ্যে এনরোল করে ফেলেন। এবং আমাদের যে লাইভ ক্লাসটা হবে বেসিকের, ফটোশপ বেসিক এবং বিভিন্ন ডিজাইন, তারপর টাইপোগ্রাফি, এগুলোর বেসিক ক্লাস হবে, সব কিছু আপনাদেরকে একেবারে ফ্রি শেখানো হবে এবং এটা হবে দশ তারিখের আগে। এবং আপনারা যারা দশ তারিখের মধ্যে এনরোল করবেন তারা একটা স্পেশাল ডিসকাউন্ট পাবেন। ধন্যবাদ।